শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা। তো আমাদের এখানে প্রচুর কুয়াশা পড়ে সকালবেলায়, রাত্রের দিকে শীত পড়ে। তো এখন শীত শুরু হয়ে গেছে। তো এই যে বেলা উঠছে, তারপরে কুয়াশা আছে। তো পূজার মাই সকালে উঠে আর কি যে উঠান মানে লেপা পোছা করছে। তো অনেকদিন ধরে লেপা পোছা করা হয় না, তো এখন তার বৃষ্টি কাদল নাই, এখানে লেপা পোছাটা করে গেছে। লেপা পোছা করলে খুব সুন্দর দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন চকচক করে। তো আমাদের উঠানটা তো অনেক বড়, তো এটা ব্যবস্থা করতে গেলে সময় লাগে। আবার যেটুকু তো মাটি ফেলাই নাই, ওটুকু ডাউন আছে, ওটুকু মাটি ফেলাইতে হইব, তাহলে উঠানটা আরো বড় হইব।
তো শীত এসে পড়ছে, কুকুর বিড়াল এদের শীতে কষ্ট। তো আর কি যেন খাওয়ার কুড়া আছে, সেখানে শুয়ে থাকে রাত্রিবেলায়। তা আমাদের কুকুরটা কি সমস্যা আছে, মানে হাঁপানি সিস্টেম আছে, একটু ধুক ধুক করে শ্বাস কাটতে। এর আগে অনেক অসুখ বিসুখ হয়ে গেছিলো, অনেক মানে আঘাত পাইছিল। পাড়া প্রতিবেশী বা গ্রামের অনেকেই আছে না, যদি একটু ক্ষতি করার চেষ্টা করে তখন এই করে কুত্তারে বা কুকুরে ই করে, আঘাত করে। তো এখন তো শীত পড়ে গেছে, নিচে ফ্লোরে বসবা গেলে ঠান্ডা লাগে। তো কথা মানে সকালে উঠাই পড়তেছে, পড়তেছে কি লিখতেছে,
আমি সকালে উঠে পড়তাছি না, আগে আগে খেলে নিছি, তারপরে এখন পড়বা উঠছি। যদি নাকি সাড়ে
কি লিখতেছ
ক খ।
ক খ।
যখন নিজের কাজ বা কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ, তখন সেই কাজ বা বিষয়ের প্রসঙ্গে কথা বলতে হয়।
মা বলতে
প্রসঙ্গের বাইরে কথা বললে তখন তা বিরক্তি সৃষ্টি করে। তাই পলাশ যখন সোহেলের কাছে স্কুলের কথা দিল তখন
তো বিদ্যুৎ তো চলে গেছে, কারেন্ট নাই সকালেই।
তখন তখন সোহেল তখন সোহেল সোহেল একটু বিরক্ত হয়েছিল। সোহেল সোহেল পলাশকে ক্রিকেট দল গঠনের একটি যে সেই যে সেই মুহূর্ত বেশি গুরুত্বপূর্ণ তা বুঝিয়ে বলছিল বলতে বলতে পারত।
তো বন্ধুরা, তো এই হলো সকালবেলার পরিবেশ। কোন যাবা তুমি?
আমি ইয়ে যাই যে খবর আমার হাম্বু আনতে, আমার একটা হাম্বু আনতে হইব।
কোন যাবে? কই আরে না, কাল যাইব বান্না কাল কছে চকের মধ্যে তো কোন যায়, কিছু কয় না। হ্যাঁ, তো বন্ধুরা আমি বলতেছি কি জন্য আমরা কোথায় যেতেছি। তো যে সামনে একটা বাড়ি আছে আমাদের পাড়ার এই উত্তর পাশে, নদীর পাড়ে বাড়িটা, ওই বাড়িতে যাবো। একটা গরু আছে, তো আমাদের যে গরুটা বেচছি, তো কইলাম যে একটা আরেকটা কেনার জন্য আমরা করছি, গরুটা আমরা ছেড়ে দিছি, তার একটা কেনার কেনার জন্য আমরা ঘুরতেছি। তো হাটেও গেছিলাম, হাটেও ভালো পাই নাই মন মতো। তো এই বাড়ির এক লোকে বিক্রি করবে বলে আমরা জানাইছে আমাকে, পরে কইছি যে দেখে আসি, যদি ভালো লাগে দামে পড়তায় পরে তাহলে আমরা ওটা আনবো। তো বিক্রি করার কথা ছিল গাই, অর্থাৎ গাভি, কিন্তু তারা কইতেছে না আমরা গাভি বিক্রি করব না, আমরা বকনা বাছুর বিক্রি করব। তো যাই হোক দেখি বকনা বাছুর যদি ভালো লাগে, সাইজে টাইজে যদি ভালো মতো মনে হয় তাহলে ওটাই আনবো, কেন ওটা জাত হলো দেশি জাত। তো চলেন যাই, এই যে বাড়ির সামনে দিকে তো আমরা এখানে যাইতেছি, দেখে আসি, সবার যদি মন মতো হয় দামে পড়তায় পরে তাহলে আনবো।
আপনার কষ্ট দেবেন হইছি।
এই যে নদীর পার,
সকালে আহার কথা আসলে
সবাই মিষ্টি আলু বুনতেছে নদীর পারে, সরা নদীর সরাই ঢালাই মিষ্টি আলু বুনতেছে। তো যে বাড়িটা। তো বন্ধুরা আমরা যে গেছিলাম যে বাড়িতে, ওই বাড়িতে তো গরু দেখলাম, দেখা মোটামুটি পছন্দ হয়, বকনা বাছুর তো, তার দুই বছর পারলে সে মানে গাভী নইব। চিন্তা করলাম দুই বছর পারলাম আবার গাভী নইব, পরে সে আবার কেমন জাত হবো তা এক ঠিক নাই। এই জন্য নানান দিদা আবার দামে পড়তে পারে না, দাম চাইলো অনেক টাকা, তারা আমাকে দামের মধ্যে পড়ে না, বাজার বাতি যেভাবে ভাব। আবার ব্যাপারী যাইছে তিন চারটে, তিন চারটে ব্যাপারী বলে গেছে চল্লিশ পাঁচচল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। তো দাম যখন কইছে তাহলে কইছে আমরা পাড়া প্রতিবেশী হিসেবে নিমু, তাহলে ওই টাকায় যদি দাও তাহলে আমরা নিতে রাজি আছি। তা ওনারা দেবো না, পরে আমরা ঘুরে এলাম, আমাকে ওই টাকা বেশি দেয়া আমাকে মানায় না। পরে কি করলাম ঘুরে ফেললাম। কারণ পেট তার বয়ে থাকবো না, পেট তো খাওয়ান দেন না কিছু। তাহলে দিই পূজার মা কি রান্না বান্না করবো। সকাল দিকে তো সেই বসে রয়েছি যে কোন সময় যাবো গরু দেখবা নিকে। তো আরেকজন যাওয়ার কথা ছিল, সে একটু অভিজ্ঞ বিশেষজ্ঞ, তো বিশেষজ্ঞর বৈশা বৈশা থেকে আমাকে ওই বেলা গেছে গা। তখন কি করবো, কোনো বিশেষজ্ঞ বিশেষজ্ঞ নাকবো না, ন খালি আমরা দুই জায়গায় দেখে আহি, যদি পছন্দ হয় টেহা দুইটা কম বেশি নিয়ে হম। তাহা তারা হ্যাঁ দাঁড়ের কাছেই নেয়। মহিলা মানুষের কেনা বেচা কোনো সমস্যা, পুরুষ মানুষ থাকে যে এটা বুঝে যে না হ্যাঁ যদি দেওয়ার নিয়ত থাকে দুই হাজার কম আর বেশি এদিক সেদিক। হ্যাঁ ওনারা বসে রয়েছে, হ্যাঁ এই কি কয় ব্যাপারে কইছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ, হ্যাঁ ওরা থাকে পঞ্চাশ পঁচপান্ন হাজার, তাহলে তার কিনা যাবো না। পরে ঘুরে বললাম দেখা যাক ব্যাগে যেটা যার যে রেজেকে যার আছে ওটা তাই বই।
তো এই জন্য বললাম চাক আবার হাটে যেতে হইব, খোঁজ খবর রাখতে হইব। এটা গরু বেচা সহজ, কিনা কঠিন। জাত পাত দেখতে মানে মন কি হবে কোয়ালা যায় না, তার জানা শোনার মধ্যে ক্লিয়ার ভালো হয় এটাই। তো ব্যাপারটা বলছি কানাজপাতি কাটবো, যেহেতু রান্না বান্নার সময় গেছে, সকাল টাকা দিকে সকাল দিকে কোনো কামে হাত দিতে পারলাম না। মানে একটা কিছু কিনতে গেলে সময় লাগে, এই ঘোরাঘুরি হাটে যাও, হাটে যা মন মতো হইলো না, আইসা পড়লাম খুব একটা ঝামেলার মধ্যে। আসলো বিয়া শাদির ব্যাপার আর হলো গরু কেনা কেনাকাটা একই।
কিনা
তো গরু হ্যাঁ মানে গরু কেনা বেচা হইলো খুব একটা ঝামেলার বিষয়।
বেতন যায় সোজা কিনতে কষ্ট।
আবার মেয়া বিয়া দিবেন বা পোলা বিয়া করাইবেন তাও এক ঝামেলা। মেয়া পছন্দ হয় না, মেয়ার অমুক সমস্যা, জাত সমস্যা, অমুক তমুক, মানে ভালোবাসা করছে আর নানান কিছু সমস্যা। আপনাকে কি লাগে কুমার, মানে ইয়ে মানে অনুরাগে দুঃখে কই যে এই গরু কিনবার নিয়ে কত হেনস্থ হয়েছে। যা কি করার, আর ব্যাগে যখন হইব তখন কিনবো।
আশা করছিলাম তাও এটা বান হইব, পাড়া ঘরে আছে দু একটা কম আর বেশি, তাও বাবনু মনে একটু কোন জানি না তা বললাম না ওই আর কাম হইব না, নখন যাই গে
বিয়া করবার যায় তো আর মেয়েটা বেশি দেখি নাই জীবনে, কাকাই খালি নিয়ে গেছে, দেখাই দেখাইছে পছন্দ নাকি, খালি বিয়া করে নিয়ে আইছি, ভালো মন্দ পরে পরে না মোটামুটি দেখলাম চলে। তো গরু গরু কিনবার নিয়ে যদি খালি নিয়ে খালি নিয়ে আহি তাহলে তো
না লাগে তো সেবা।
যদি ভালো হয় তাহলে তো কপাল ভালো, আর যদি খারাপ হয় তাহলে তো আরে মহামারী, কি আর করার, মানে হাসি ঠাট্টা মস্করা না করলে চলে না, এই অবস্থার মধ্যে আছি। বেশি দেখা দিয়ে করলে ঝামেলা আছে, মেয়ে এটা দেখবা যায় ওটা দেখবা যায়, নানান জানে নানান কথা কইব, কাছে মন যাবে ভেঙ্গে। তার সে খালি ন চোখ বুঝা নিয়ে ন খালি এটা হবো নে, তা আনছি চোখ বুঝা মানে যা মোটামুটি চলে কই রাখে আর সংসারে, এই অবস্থা। আর কি করার, আসলে কপাল আমাকে খারাপ না, ভালোই আছে, কিন্তু গরু ছাগল কিনবার যে খালি কপাল খারাপ হয়। তো আচ্ছা কি রান্না করবা কস?
এই না কি কয় বটবটি কয় না কি কয় না,
বটবড়ি কয়, লাল জাতের বটবড়ি।
তো বটবটি বাজু মাছ দিয়ে
হ্যাঁ ওটা মাছ দিয়ে ভাজো আজকে। আর কি কি তরকারি আজকে আয়োজন করবা?
জল পই নিছি, জল পই দিয়ে হ
টকের তরকারি তো জল বইতে টকের তরকারি আর বটবড়িতে একটা মাছ দিয়ে একটা ভাজি হইব।
মাছ দিয়ে বাজি করব, কারণ তাড়াহুড়ার মধ্যে থাকরই নাই গে।
বরবটি নো বললে
তাও সামনে ভাবে একটু থাকলে কোন গো বলে দেখেন পঞ্চাশে কি মনে হয়, তাই না?
সানে থাকলে কি করবো, দামি ধরাই পড়ে না উনি আর মেনু কেনে বেচাল কি হইব? সানে থাকলে কি আর জোর করে আনারবো কই আর বেশি।
না তাও কি মনে হইতো
হ্যাঁ টার্গেট হলো পঞ্চাশ পঁচপান্ন হাজার, হ্যাঁ কই গেছে ব্যাপারে ছিচল্লিশ হাজার।
কইছে না যেই না সে নাম রাখছে পিয়ারা, এরকম যেই না গরু হয়েছে হেডা রেছে এক লাখ টাকা দিবে নে।
হ্যাঁ
সেটা তো কথা, তাও কি কইতো জানে না হইলে ভালোই তো আনতাম। হ্যাঁ পটু তো নেই
আরে না এটা ব্যাপার কয়ডে লাভ করে জানা আছে।
শুনাইছি,
তো রান্নায় বসে গেছে পূজার মাই। আজকে হবে টকের তরকারি, টমেটো দিয়া বেগুন দিয়া, আর হবে শাক, তারপরে আছে বরবটি। এই তিনটা আইটেম আজকে। মাছ আছে বিলের মাছ, এগুলো ফ্রিজে রাখা ছিল, সেগুলো বের করে করে খাইতেছি এখন। এগুলা করাইতে কি দিছ? লাল লাল।
রসা দিয়ে দিছি,
তো আজকে যে বিলের মাছ, এগুলো ফ্রিজে রাখলে ইয়ে যায়।
তাও কিনা ভালোই থাকে, কিনে খাইবে স্বাদ যায় না।
এই জলপাই, টমেটো, বেগুন দিয়ে, বরবটি দিয়ে। তো মরিচের গুঁড়া দেওয়া হয়েছে কড়াইতে,
হলুদও দিছি, মরিচও দিছি, হলুদ মরিচ লবণ সব দিয়ে জাল করবা নিছি। আজকে ধুয়ে ছাড়ে না। তো বন্ধুরা নামিয়ে নিছি, রসাটা জাল হয়ে গেছে গা। মানে মাছ দিয়ে সরিষা ফোড়ন দিয়ে দিই, জলপাই দিয়ে দিই। হ্যাঁ
মানে টমেটো বেগুন সবজি যা আছে দিছিল, পরে সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, রসা হয়ে গেছে, এখন নামাইলো, সোমবার দিব।
সর্ষে সম্বার দিয়ে দিই,
জলপাই টলপাই মানে দিছ না, জলপাই দাদাই
না জল পরে দিব, বেশি আগে দিলে জলপাই তো
সোমবার দেবো। তো আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো এদের ভিডিও করতে পারি নাই।
কে ভিডিও করে না বড়।
কি দিলা? সরিষা, সরিষা জিরা
কি জানি তুই কি স্নান করবি না?
তাতে স্নান কর, তাতে দিয়ে ফেলছি।
মাছ।
মালিক কি হয় জলপাই দিয়ে দিলাম,
এটা না দাও দাও
আর একটু চিনি নিছি আর চালের গুঁড়া নিছি, একটু দিয়ে দিই।
মা, এটা না, এটা না, ঝাল দাও। দাও।
জ্বালানি আছে খেয়ে দেবা।
হ্যাঁ
হয়ে গেছে গা। হাতটা মুখে
হুম
কথা তো খাই একটু
কোনে দিই
দাও খালি আমার শাক দিয়ে খাওয়া
বডি বডি ভাল লাগে না।
না খেয়ে।
আমি এটার গন্ধ গঙ্গাই করছি,
হ, কেমন গন্ধ না বাসনা না, বুঝছে না?
কথা তো আগে খাইছে, এই জন্য আর বসে নাই ঘর।
খেয়ে না খাইছি।
বাড়তি হয়ে গেছে একবার।
তো খাইলাম, শাক দেখাইলাম, বরবটি দেখাইলাম, তখন টকের তরকারিটা নই তো জলফই।
মনা বালি নিস নে
দিন তো ছোট, তিন বেলা খাবার গেলে খিদে লাগে না। সকালে খিদে লাগে খুব,
জায়গা
দুপুরবেলা এরকম খিদে লাগে না, কিন্তু রাত্রে এরকম খিদে লাগে না ওই দিন ছোটোর কারণে। দুবার খাইলেও রাত্রির দশটার আগে আর খাবার মতো না। এটা তো আবার ছয়টার সময় বেলা চলায়, পাঁচটা সাড়ে পাঁচটার সময়।
দুপুর কিন্তু দুপুর ঘরেও যায় না, আর এটা মনে হয় বাজে, এর বেশি আর না,
হুম,
মনে হচ্ছে চারটা বেজে গেছে। কারণ সন্ধ্যায় হয় পাঁচটার সময়, বাইরে ঠিক পাঁচটার সময় সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধুরা আজকে তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।